বাঁধ মেরামতির আগেই ভাঙন, এই ভাঙন আতঙ্ক দেখা দিয়েছে পাথর প্রতিমায়। বর্ষার শুরুতেই ভাঙন আতঙ্ক পাথর প্রতিমায়। গোবর্ধনপুরে জলের তলায় পঞ্চাশটি পরিবার, প্রায় ছশো মিটার নদী বাঁধে ভাঙন, মাথা ছাদ হারিয়ে রাস্তায় কয়েকশো মানুষ। দুর্নীতির কারণেই নদীবাঁধের কাজ অবহেলিত অভিযোগ দুর্গত এলাকার বাসিন্দাদের। কি অভিযোগ করছেন তারা শোনাবো।
পুরো এলাকা জল ঢুকে গেছে। এই মুহূর্তে প্রায় ছশো মিটার নদী বাঁধ একেবারে ভেঙে গেছে, ভেঙে জল ঢুকছে। পঞ্চাশ থেকে ষাটটা পরিবার একেবারে নিঃস্ব। পঞ্চায়েত মেম্বার, গ্রাম মেম্বার, প্রধান কেউ আসছে না এখানে, কেউ আসছে না, দেখছেও না যে কীরকম আছে গ্রামের মানুষরা। শুধু প্রতিশ্রুতির প্রতিশ্রুতি, টাকা সরকার অ্যালটমেন্ট করেছে, সরকার টাকা অ্যালটমেন্ট করেছে, কিন্তু কাজই করছে না এখানে। এবং পুনর্বাসন দেওয়ার কথা ছিল আঠাশটা পরিবারকে, আঠাশটা পরিবার আমাদের যথারীতি এখানে জমি রয়েছে, পুনর্বাসন জমি, ভেস্টল্যান্ড জমি রয়েছে, কিন্তু এদের ব্যবস্থা করছে না। এই মুহূর্তে যারা এই পঞ্চাশটা পরিবার জলের তলায় আছে, পঞ্চাশ থেকে ষাটটা পরিবার এই মুহূর্তে না সরালে আগামী দিনে খুব বিপজ্জনক জায়গায় ছেলে বাচ্চা ছেলে নিয়ে, মেয়ে ছেলে মেয়ে নিয়ে রাস্তায় সব নেমে এসছে।
এখানে ডুবে আছি, তোমরা একটু দেখো। আর এই নদী বাঁধ, এই হচ্ছে বর্ষাকাল এলে এই এই নদী বাঁধটা তৈরি হয়, নাহলে তার আগে হয় না, তার আগে হয় না। শীতকাল গেল, বর্ষাকাল এলো, তারপরে হলো। তারপরে এই বাঁধ, এই টুকু টুকু বাঁধ দিতে দিতে প্রত্যেক জোয়ারে চলে যাচ্ছে। নরম মাটি বাঁধে দিয়ে বাঁধ একবার খালি হয়েছে। তারা কি ওরা কাজ করতে পায় না? ওরা কি চুরি করার জন্য কি এরকম করে নাকি? তার আগে কি কোনো কাজ করতে জানে না? তাই এই যে অতটুকু রিং বাঁধ কতদিন আগে হওয়ার কথা, আজকে যে রিং বাঁধ করছে, আর রিং বাঁধ মাটি নরম মাটি দিচ্ছে আর ঢিয়ে চলে যাচ্ছে। যত জিও দিচ্ছে, ইয়ে দিচ্ছে, সব চলে গেছে।
প্রতিবেদন দেখুন প্রসেনজিৎ সাহার সঙ্গে।
প্রায় ছশো মিটারের বেশি নদীবাঁধ ভেঙে কার্যত নোনা জল ঢুকে পড়ল গ্রামের অভ্যন্তরে। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের অন্তর্গত গোবর্ধনপুর এলাকার ঘটনা। সেখানেই দীর্ঘদিন ধরেই নদীবাঁধের বেহাল দশা। এলাকার মানুষজন বারবার স্থানীয় প্রশাসনের আধিকারিকদেরকে জানিয়েছেন, সেচ দপ্তরের কর্মীদের জানিয়েছেন। কিছুদিন আগেও পাথর প্রতিমার বিধায়ক সমীর জানা তিনি এসেছিলেন এলাকা পরিদর্শনে। এলাকায় রিংবাঁধ তৈরি করার নির্দেশও দেওয়া হয়েছিল। সেচ দপ্তর সেই রিংবাঁধ তৈরির কাজ শুরু করার আগেই কার্যত এই মূল যে নদীবাঁধ তা ভেঙে কার্যত পঞ্চাশটির বেশি পরিবার কার্যত জলে তলিয়ে গেল, এমনটাই দাবি স্থানীয়দের। আর এই ঘটনায় এলাকার মানুষজন তারা কিন্তু প্রশ্ন তুলছেন প্রশাসনের দিকেই। তার কারণ সারা শীতকাল থেকে শুরু করে গরমকাল কেটে গেলেও তখন নদীবাঁধের কাজ হয়নি, আর এই বর্ষার শুরু হতেই নদীবাঁধের কাজ শুরু হয়েছিল।
এলাকার বাসিন্দাদের দাবি যে এই নদীবাঁধ তৈরির পেছনে কাটমানির অভিযোগ রয়েছে তাদের, এবং এই কাটমানি খেয়ে নদীবাঁধ যাতে সঠিকভাবে না করতে হয় সেই কারণেই বর্ষাকালে এই কাজ করা হয়, তেমনটাই অভিযোগ স্থানীয়দের। আর সেই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। আর এই নদীবাঁধ ভেঙে পঞ্চাশটির বেশি কার্যত নদীর নোনা জলে তলিয়ে যাওয়ায় এলাকার মানুষজন যথেষ্ট ক্ষুব্ধ প্রশাসনের কর্তাদের ওপরে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।